দুঃখ এবং পরিতাপের বিষয়, ৫৩ বছর পর্যন্ত ৭১-এর মুক্তিযুদ্ধের নামে ৭২-এর ভেজাল চেতনা বাংলাদেশে সরবরাহ করা হয়েছে। ৭১কে যেভাবে ৭২-এর চেতনা দিয়ে বিক্রি করা হয়েছিল, ৭১-এর চেতনার পরিবর্তে যেভাবে ৭২-এর চেতনা দাঁড় করানো হয়েছিল, এভাবে ২০২৪ সালের এদেশের তৌহিদি জনতা, ইসলামী জনতার বিপুল অংশগ্রহণের মধ্য দিয়ে সম্পাদিত গণবিপ্লব, গণ অভ্যুত্থান, ফ্যাসিবাদ বিরোধী এই বিজয়কে ছিনতাই করতে আসলে রাজপথে মোকাবেলা করা হবে, রাজপথে মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। ২০২৪ সালের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে এক ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়া হয়েছে, হাজারো মায়ের বুক খালি হয়েছে, অসংখ্য যুব ও তরুণ প্রাণ বিসর্জন দিয়েছে, এই রক্তের স্রোত প্রবাহিত হয়েছে, যেই ফ্যাসিবাদ, বৈষম্য এবং অবিচারকে দূর করার জন্য নতুন বাংলাদেশে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদ আসার সকল পথ রুদ্ধ না করা পর্যন্ত আমাদের এই সংগ্রাম এবং আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আমরা আমাদের অতীত ইতিহাসের দুঃখজনক প্রতিটি অধ্যায়কে আমরা পর্যালোচনা করি, কিভাবে ৭১-এর পর মহান মুক্তিযুদ্ধ, জালিমের বিরুদ্ধে যে মজলুমের লড়াই ছিল, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য ৭০-এর জাতীয় নির্বাচনের ফলাফলকে যারা ছিনতাই করেছিল, সেই ছিনতাইকারীদের বিরুদ্ধেই ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি ৭১-এর ১৬ই ডিসেম্বর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত স্বাধীন বাংলাদেশে সেই সংগ্রামের নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেব দুঃখজনকভাবে জাতির ইচ্ছা এবং অভিপ্রায়কে পায়ের নিচে পিষ্ট করে সদ্য স্বাধীন রক্তের বিনিময়ে অর্জিত একটি স্বাধীন মানচিত্রের স্বাধীনতাকে কিভাবে ভারত মাতার চরণ তলে বলি দিয়েছিলেন। আমরা দেখেছি ৭২ সালে শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে গিয়ে বাংলাদেশে নতুনভাবে সংবিধান তৈরি করবার প্রেসক্রিপশন নিয়ে আসলেন। আর এভাবে ১৯৪৭ থেকে ১৯৭১, ২৪ বছরের এই পূর্ব পাকিস্তানের আমলে আওয়ামী লীগ অথবা কোন রাজনৈতিক দল যেখানে কোনোদিনও ধর্মনিরপেক্ষতার কোনো আওয়াজ তুলেনি, ৭২-এর সংবিধান তৈরির সময় ভারতের সংবিধানের কপি পেস্ট করে বাংলাদেশের সংবিধানের মৌলনীতির জায়গায় ধর্মনিরপেক্ষতাকে স্থান দিয়ে প্রকারান্তরে বাংলাদেশের স্বাধীনতা ভারতের কাছে বিক্রি করা হয়েছে। এরপর ৭২-এর সংবিধানের নেতৃত্বে বাংলাদেশে এক নতুন চেতনা গজিয়ে উঠে। দুঃখ এবং পরিতাপের বিষয়, ৫৩ বছর পর্যন্ত ৭১-এর মুক্তিযুদ্ধের নামে ৭২-এর ভেজাল চেতনা বাংলাদেশে সরবরাহ করা হয়েছে। আর সেই ৭২-এর চেতনার বিরুদ্ধে যারা যখন দাঁড়িয়েছে, যারা যখন ৭২-এর এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ধর্মনিরপেক্ষতার নামে চাপিয়ে দেওয়া ভারতীয় এই পচামালের বিরুদ্ধে যারাই সংগ্রাম করেছে, তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে, তাদেরকে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলে আখ্যায়িত করার পায়তারা চালানো হয়েছে। আর এভাবেই ৭২-এর ভারতীয় সংবিধানের চেতনার ভিত্তিতে দেশকে দুই ভাগে বিভক্ত করার এক অশুভ তৎপরতায় ৫৩ বছর পর্যন্ত লিপ্ত ছিল বাংলাদেশ বিরোধী অপশক্তি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই দেশ বিরোধী ষড়যন্ত্রের খেলা খেলতে খেলতে ফ্যাসিবাদের নেত্রী, বাংলাদেশের খলনায়িকা শেখ হাসিনা আমার দেশের বৈষম্য বিরোধী আন্দোলনের মহানায়ক ৪ কোটি ছাত্র জনতাকে যখন রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল, তখনই এদেশের মানুষ চূড়ান্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছিল, ভারতের সেবাদাসী বাংলার ক্ষমতার মসনদে থাকতে পারে না। আজ ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ৭১কে যেভাবে ৭২-এর চেতনা দিয়ে বিক্রি করা হয়েছিল, ৭১-এর চেতনার পরিবর্তে যেভাবে ৭২-এর চেতনা দাঁড় করানো হয়েছিল, এভাবে ২০২৪ সালের এদেশের তৌহিদি জনতা, ইসলামী জনতার বিপুল অংশগ্রহণের মধ্য দিয়ে সম্পাদিত গণবিপ্লব, গণ অভ্যুত্থান, ফ্যাসিবাদ বিরোধী এই বিজয়কে ছিনতাই করতে আসলে রাজপথে মোকাবেলা করা হবে, রাজপথে মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমাদের কাছে প্রশ্ন, আজ বাংলাদেশের মানুষ জানতে চায়, আগামীর বাংলাদেশ বাকশালী ৭২-এর ব্যবস্থাপনায় চলবে না ২৪-এর গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ধারায় বাংলাদেশ পরিচালিত হবে? আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে যার যার অবস্থান পরিষ্কার করতে বলবো, যারা ২৪-এর বিপক্ষে অবস্থান নিবে তারাই ৭২-এর বাকশালপন্থী, আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি। আমরা 24-এর অভ্যুত্থানের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। সেই বাংলাদেশে 1905 সালের বঙ্গভঙ্গের বিষয় থাকবে, সেই আগামীর বন্দোবস্তে 1947 সালের দেশ বিভক্তির বিষয় থাকবে, সেই বাংলাদেশে 1971-এর মহান মুক্তিযুদ্ধের চেতনা থাকবে, সেই বাংলাদেশে 24-এর গণ অভ্যুত্থানের ভিত্তিতে আগামীর বাংলাদেশ তৈরি করা হবে ইনশাআল্লাহ।